আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনের, এই মুহূর্তে আমরা জাগ্রত টিভির ফেসবুক পেজ থেকে পরন্ত বিকেলে আপনাদের সাথে যুক্ত হয়েছি। আমরা এখন আছি ত্রিশাল উপজেলার নওপাড়া গ্রামে। এখানে দেখতে পাচ্ছেন যে লতার কচি লতা, সেটার এখানে প্রক্রিয়াজাতকরণ মানে হচ্ছে। এটা হয়তোবা ঢাকার দিকে যাবে। আমরা যদি একটু লতার খামারের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভালো আছেন?
ভালো।
এটা এটা মূলত কি লতা? হ্যাঁ, হাইব্রিড। আচ্ছা, এটা মানে এটা কি সিজন হিসাবে না বারো মাসি? সারা বছরই?
হ্যাঁ, বারো বছর।
বারো মাসি। এই এই লতাগুলো কোথায় যাবে?
চৌরাস্তা যাবে, ঢাকা চৌরাস্তা।
চৌরাস্তা যাবে। এটা কি আপনাদের নিজের দায়িত্বে কি খরচ বহন করে ঢাকা পাঠাবেন?
হ্যাঁ
নিজে খরচ বহন করে কি ঢাকা পাঠাবেন?
হ্যাঁ।
আচ্ছা, কি পরিমাণ লতা আপনারা ঢাকা পাঠান আর কি?
অনুমান তিরিশ চল্লিশ মন।
তিরিশ থেকে চল্লিশ মণ।
হুম,
এখানে লতার কি মানে কেজি হিসাবে নাকি না কত টাকা কেজি করবে?
এই যে হিসেবে এটা তার পরবর্তী এই না হইতেছে তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা কেনা পরে। তার পরবর্তী এর ভিতরে কামলা আছে, তারপরে নিজের খরচা আছে, তারপরে গাড়ি ভাড়া আছে, তার মনে করি যেমন গিয়া তার পরবর্তী চল্লিশটা পাঁচচল্লিশটা কেটে ব্যস্ত হয়, পঞ্চাশটা ব্যস্ত হয়, কারণ এরপর গাড়ি ভাড়া তো রকম না,
তা আপনারা কি মানে খামারির কাছ থেকে মানে ওই পাইকারি ক্রয় করেন?
কিনে আনি আমরা। হুম,
মানে কি মানে লতার কি আলাদা কি কোনো জাত আছে?
হ্যাঁ, তারপরেও দেশি আছে একটা, হাইব্রিড আছে একটা।
হুম।
পাগলা আছে।